দেওয়ার কিছু আদেশ, কিছু নিষেধ। তার নিষেধের প্রথম নম্বর, শিরকের মতন গুনাহ করা যাবে না। যেখানে শিরক করা হয় ওখানে যাওয়া হারাম, তাকানো হারাম, সহযোগিতা করা হারাম। এখন অনেক রাস্তাতে দেখবেন গাড়ি দাঁড় করে করে চান্দা লাই পূজার জন্য, নেয় না ভাই? দেবেন না, দেবেন না, মোটেও দিবেন না। পূজার জন্য চাঁদা এক আমার মাথা ব্যথা নাই। তুমি মুসলমান, তুমি কেন পূজা কমিটিতে সহযোগিতা করতে গেলে? হারাম। বলবেন হারামের দলিল, দলিল শুনেন। তারিক বিন শিহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসনাদ আহমদের হাদিস শুনলেন, এক দুইজন ব্যক্তি একটা রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করে, হঠাৎ করে ওই রাস্তাটাকে ঘিরে নিয়ে বলল, বলো আমাদের দেবতার নামে, আমাদের দুর্গাতে, আমাদের দেবদেবীর নামে তুমি কিছু দান করে দাও, তুমি কিছু মানত করে দাও, দান করে দাও। লোকটা বলল, আমার কাছে কিচ্ছু নেই, আমার কাছে কোনো টাকা নেই, আমার কাছে কোনো পয়সা নাই। ওখানকার মুশরিকেরা বলেছিল, না না বললে চলবে না, তুমি ছিল না, কোনো টাকা নাই, কোনো পয়সা নাই। নিরুপায় হয়ে লোকটা একটা মাছিকে ধরে নিল, একটা মাছি ধরে নিয়ে ওর দেবতার নামে ছেড়ে দিল, মানত করে দিল, দান করে দিল। বিশ্বনবী বলেন, তারা তার রাস্তাকে ছেড়ে দিল, ফাদাখালান নার, এই লোকটা যেন জাহান্নাম চলে গেল। দ্বিতীয় লোক যখন ওই রাস্তা দিয়ে যায়, দান করো কিছু, আমাদের প্রভুর নামে উৎসর্গ করো। লোকটা বলছে, না, আমি দেবদেবীর নামে, গায়রুল্লাহর নামে শিরকি কাণ্ডকলাপের জন্য আমি কিছুই দিব না, দিতে পারি না। বারবার তাকে চাপ দিল, কিন্তু সেই লোকটা দিবে না। মুশরিকেরা তাকে বলল, শোনো, তুমি যদি আমাদের প্রভুর নামে কিছু দান না করো, আলাদা করে দিল, এক কূপে তাকে জবাই করে দিল, হত্যা করে দিল। নবীজি বলছেন, উম্মত রে, ফাদাখালাল জান্নাহ, এই লোকটা যেন জান্নাতে চলে গেল। সঙ্গে সঙ্গে নবী তাকে জান্নাতে বলে দিল। অতএব দেবদেবীর নামে, গায়রুল্লাহর নামে শিরকি কাণ্ডকলাপের জন্য একটা মাছিও দেওয়া চলবে না।
কিচ্ছু দিতে পারো না, তুমি মুসলিম, তুমি শিরকি কাজে সহযোগিতা করতে পারো না। কিন্তু বড় দুঃখ লাগে, এই ভালুকা, হরিশ্চন্দ্রপুর, আপনাদের দিকে কতটুকু সত্য আছে জানি না, তবে আমি বিভিন্ন জায়গা থেকে যেটা পাই, দেখতে পাই, শুনতে পাই ফেসবুক ইউটিউবে, দুর্গাপূজার মেলা যদি মুসলমান ছেলেরা না যায়, অনেক মেলাই নাকি জমে না। আপনাদের দিকে ছেলেরা দুর্গাপূজার মেলা দেখতে যায়? এখন কমেছে। আল্লাহ, তুমি জানো না ওই জায়গাতে মুসলিম, তুমি জানো না তোমার আল্লাহকে অপমান করা হয়, তোমার রবকে অপমান করা হয়, সে জায়গায় তুমি কেমন করে যাও? আবার আয়াতের শুরুর দিকে চললাম, 9টা আদেশ বলবো জান্নাতে।